আমি অল্প সময়ের মধ্যে আপনাদের কাছ থেকে কিছু কথা বলে বিদায় নিব প্রথমত আপনাদের কাছে জানতে চাই আপনারা দুই দিন থেকে এখানে আছেন কেমন আছেন আলহামদুলিল্লাহ আপনারা গত দুই দিনে স্টেজে আমাকে অনেকবার দেখেছেন আমি হয়তো আপনাদের সামনে কোনো কথা বলিনি এতটুকুই তো আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন শুনে ভালো লাগলো এই রকম অনুষ্ঠান আয়োজনের অভিজ্ঞতা আমার প্রথম এই জন্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আশা করি আপনারা ক্ষমা করবেন আর এরকম যদি আমরা সম্মেলন আয়োজন করি ইনশাআল্লাহ ভবিষ্যতে জামিয়া সালাফের অধীনে আশা করি এক চাইতো শতগুণ মানুষ ইনশাআল্লাহ বৃদ্ধি হবে ইনশাআল্লাহ সম্মানিত উপস্থিতি আমার সংক্ষিপ্ত আলোচনা তরুণ সমাজকে নিয়ে অল্প সময়ের মধ্যে আমি গুটিয়ে নিব তরুণ কারা। তরুণ সমাজ সম্পর্কে কবি নজরুল বলছেন তরুণ তাহার শক্তি তেজ নামিমান্ড প্রায় বিপুল আশা ক্লান্তিহীন যাহার উৎসাহ বিরাট যাহার উদার জফরন্ত যাহার প্রাণ অটল যাহার সাধনা মৃত্যু যাহার মুচি তলে তার নামে তরুণ তরুণ সম্পর্কে রসুল সাল্লি ওয়াসাল্লাম একশো ছয় নম্বর কোন ছায়া থাকবে না সেই দিন আল্লাহ সুবাহ আর শ্রেণীর মানুষ স্থান পাবে তন্মধ্যে শ্রেণী হচ্ছে ওই রাস্তায় করেছে করেছে রাসুল সাল্লাহ আলী আরো বলেন সোনালে তিরমিজির দুই হাজার চারশো ষোলো নম্বর হাদিস

বুখারী হাদিস অথচ যেই কানে রাসূল দিয়েছেন শুনবেন না বলে ওই কানে মুসলমানের রক্ত নিয়ে বেড়ে ওঠা জন্মের পরে আযানের আওয়াজ যার কানে গেছে সাত দিনে আকিকা দিয়ে যার মুসলমানের নাম রাখা হয়েছে ওই মুসলিম তরুণ যার রক্ত মুসলিম বাপের রক্ত যে মুসলিম মায়ের আড়াই বছর দুধ খেয়েছে সে তার রাসুল।

অ গণতান্ত্রিকের রাজনীতি তরুণ সমাজকে আয়নাতে পরিণত করেছে তরুণ সমাজকে হিংস্র পশুতে পরিণত করেছে আল্লাহ রাসুল সোহী বখরীর ছয় হাজার একশো নম্বর হাদিতে বলছেন মান হামালা আলায় সেরা সামিন্দা যে ব্যক্তি কালেমা পড়েছে লাই লাহ তার রক্ত হারাম তার রক্ত হারাম আল্লাহ বাহাদাও দালা নিসার তেরানব্বই নম্বর আয়াতে বলছেন মাইত্তুল্মেদম কোতাম্মেদাম যে ব্যক্তি কোন মোমেনকে যে কালেমা পড়ে মুসলমান হয়েছে মুমিন হয়েছে তাকে হত্যা করলো জাহান্নাম তার থাকার জায়গা জাহান্নাম তার উপর আল্লাহর অভিশাপ তার জন্য রয়েছে কঠিন শাস্তি যে কালেমা পড়েছে তাকে হত্যা করা হারাম বাংলাদেশের আওয়ামী লীগ হোক জামাত হোক শিবির হোক বিএনপি হোক যারা প্রত্যেকেই কালেমা পড়েছে তাদেরকে এই রাজনীতি হত্যা করতে শিখিয়েছে এই সমস্ত তরুণ সমাজ বাংলাদেশের আনাচে কানাচে থেকে প্রান্তর প্রান্ত থেকে সুদূর গ্রাম থেকে পড়তে এসেছে পড়তে আসার সময় তার মা গলার হার বিক্রি করে নাকের জোল বিক্রি করে তাকে বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়তে পাঠিয়েছে অথচ গ্রন্থাগারে কোনো ছাত্র পাওয়া যায় না অস্ত্রাগারে ছাত্রের অভাব হয় না কারো হাতে কারো হাতে কলম কিন্তু গুলির ছাত্রকে পত্রিকায় এই এই বিশ্ববিদ্যালয়গুলো এই গণতান্ত্রিক রাজনীতি তরুণ সমাজকে মানুষ না বানিয়ে পশুতে পরিণত করেছে সম্মানিত উপস্থিতি তেমনি যৌথ শিক্ষা ছেলে মেয়ের একত্রে শিক্ষা তরুণ সমাজকে নৈতিকভাবে ভাবে করেছে উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই এই একসাথে যৌথ শিক্ষার কারণে ধর্ষণের সেঞ্চুরি পর্যন্ত উদযাপন হয়েছে আমি শুধু উপস্থিত অভিভাবকদের উদ্দেশ্যে এতটুকুই বলতে চাই যে আপনাকে যদি ফোন করে বলা হয় যে আপনার সন্তান এক্সিডেন্ট করেছে এক্সিডেন্ট করেছে তাকে মেডিকেলে নিতে হবে আপনি মোবাইল ফেলে দিয়ে দৌড়াবেন আত্মার সন্তানকে মেডিকেলে নেওয়ার জন্য আমি আপনাকে বলছি আত্মার সন্তান নামের আগুনে জলছে গুম ওয়ালি গুম নরা আপনার সন্তানকে নামের আগুন থেকে বাঁচান আপনার সন্তান রাজনীতির নামে অস্থিরতার নামে জাহান নামের আগুনে চলছে আপনি যদি সত্যিকার পিতা হন আপনার সন্তানকে ভালোবেসে থাকেন তাহলে আপনার সন্তানকে জাহান নামের আগুন থেকে বাঁচান সম্মানিত উপস্থিতি আমি বলেছি অত্যন্ত সংক্ষিপ্ত আলোচনা করব অনেক বড় বড় ওলামা এখানে আছেন আমি আমার আলোচনার শেষের দিকে অভিভাবকদের প্রতি এতটুকুই অনুরোধ আপনি আপনার সন্তানকে জাহান নামের আগুন থেকে বাঁচান আর তরুণদের প্রতি তিন চারটে অনুরোধ করে আমি আমার বক্তব্য রীতি টানব ইনশা আল্লাহ তরুণদের জন্য প্রথমত আমার পক্ষ থেকে অনুরোধ থাকবে যে তরুণ সমাজের তরুণ হে তরুণ তোমার প্রতি ফোটা রক্ত তোমার প্রতিটি সেকেন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দুনিয়ার কোনো ব্যক্তি দুনিয়ার কোনো মতবাদ দুনিয়ার কোনো তন্ত্র দুনিয়ার কোনো মন্ত্রকে প্রতিষ্ঠা করার জন্য তোমার জন্ম হয়নি দুনিয়ার কোনো ব্যক্তিকে ক্ষমতার মাসকদে অধিষ্ঠিত করার জন্য তোমার রক্ত রাজপথে ঝরতে পারে না তোমার রক্ত যদি কোনদিন ঝরে ইসলাম প্রতিষ্ঠার জন্য ঝরবে তোমার তোমার একটা সেকেন্ড সময় যদি কোনদিন ব্যয় হয় ইসলাম প্রতিষ্ঠার জন্য ব্যয় হবে তরুণ সমাজের প্রতি এই অনুরোধ রেখে এই দাবি রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি ওয়া আখিরু দা'ওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ